জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ 15ই শ্রাবণ, আগস্ট 1 তারিখ, শুক্রবার সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমীগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের এই অমৃতবাণী শ্রবণে সকলের জীবন যেন অনেক মধুর হয়, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। সমস্ত প্রাণী প্রকৃতিকে অনুসরণ করে। জ্ঞানী ব্যক্তিও নিজ প্রকৃতি অনুযায়ী কর্ম সম্পাদনের জন্য চেষ্টা করেন। তাহলে নিগ্রহের জন্য জেদ করে কি হবে? জ্ঞানী মহাপুরুষদের নিজের বলে যে শরীর, তার দ্বারা ক্রিয়াগুলি সত্যই হয়ে যায়, কারণ তাদের মধ্যে কর্তৃত্বভাব থাকে না। পরমাত্মা প্রাপ্তির জন্য তাদের মধ্যে পরমাত্মা প্রাপ্তির জন্য চেষ্টিত সাধকগণের ক্রিয়া শুধু সিদ্ধান্ত অনুযায়ী অনুষ্ঠিত হয়। লোভী ব্যক্তি যেমন সর্বদা সাবধান থাকে যেন লোকসান না হয়ে যায়, তেমনি সাধক সর্বক্ষণ সতর্ক থাকেন যেন তার কোনো ক্রিয়া রাগ দ্বেষপূর্বক না হয়ে যায়। এরূপ সতর্কতা অবলম্বন করায় সাধকের স্বভাব শীঘ্র শুদ্ধ হয়ে যায় এবং এর পরিণাম স্বরূপ তিনি কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। যদিও ক্রিয়া মাত্রই স্বাভাবিকভাবে প্রকৃতি সংযোগে হয়ে থাকে, তবুও অজ্ঞ ব্যক্তিগণ ক্রিয়াগুলির সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করে নিজেকে ওই ক্রিয়াগুলির কর্তা বলে মনে করে। পদার্থ এবং ক্রিয়াসমূহের সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করার জন্যই রাগ দ্বেষ উৎপন্ন হয় এবং জন্ম মৃত্যু রূপ বন্ধন হয়ে থাকে। অপরপক্ষে যে সাধক প্রকৃতির সঙ্গে নিজ সম্বন্ধ যোগ করেন না, তিনি নিজেকে সর্বদা অকর্তা রূপে অনুভব করেন।
স্বভাবে প্রধান দোষই হল প্রাকৃত পদার্থের প্রতি আসক্তি। স্বভাবে যতক্ষণ আসক্তি থাকে ততক্ষণ পর্যন্তই অশুদ্ধ কর্ম হয়ে থাকে। সুতরাং আসক্তি সাধকের পক্ষে বন্ধনের মুখ্য কারণ। আসক্তি থাকে মেনে নেওয়া অহং, আসক্তি থেকে মেনে নেওয়া অহংবোধেই এবং মন, বুদ্ধি, ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়সমূহে এর প্রভাব দেখা যায়। অহং দু প্রকারের হয়: চেতন দ্বারা জড়ের সঙ্গে মেনে নেওয়ার সম্বন্ধ থেকে সৃষ্ট তাদাত্ম্যরূপ অহম। 2. জড় প্রকৃতির ধাতুরূপ অহম। জড় প্রকৃতির ধাতুরূপ অহংয়ের কোনো দোষ নেই, কারণ মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির মতো এটিও একটি করণ। তাই সমস্ত দোষ হয় এই মেনে নেওয়া অহমে। জ্ঞানী মহাপুরুষদের মধ্যে এই তাদাত্ম্যরূপ অহমের সর্বতোভাবে অভাব দেখা যায়। সুতরাং তাদের বলে কথিত শরীর দ্বারা যে সকল ক্রিয়া হয় তা প্রকৃতির ধাতুরূপ অহং দ্বারাই হয়ে থাকে। প্রকৃতপক্ষে সমস্ত প্রাণীর সকল ক্রিয়াই সংঘটিত হয় এই প্রকৃতির ধাতুরূপ অহং দ্বারা। কিন্তু জড় শরীরকে আমি এবং আমার মনে করা অজ্ঞানী মানুষ সেই ক্রিয়াগুলিকে নিজের এবং নিজের বলে মনে করে এবং আবদ্ধ হয়ে যায়। কারণ এই ক্রিয়াগুলিকে নিজের বা নিজের জন্য মনে করলেই আসক্তি জন্মায়। যদিও অন্তরে রাগ দ্বেষ না থাকায় জ্ঞানী মহাপুরুষদের স্বভাব প্রকৃতি নির্দোষ হয় এবং তারা প্রকৃতির বশ হন না, তবুও তাদের চেষ্টা নিজ প্রকৃতির বা স্বভাব অনুযায়ী হয়ে থাকে। যেমন কোনো জ্ঞানী মহাপুরুষ যদি ইংরাজি না জানেন, তাহলে তাকে ইংরাজি বলতে বললে তিনি তা বলতে পারবেন না। তিনি যে ভাষা জানেন সেই ভাষাতেই বলবেন। ভগবান নিজ প্রকৃতিকে বশীভূত করে যখন ভগবানও নিজ প্রকৃতিকে বশীভূত করে যখন যে যোনিতে জন্মগ্রহণ করেন, সেই স্বভাব অনুযায়ী কর্ম করেন। যেমন ভগবান শ্রীরাম বা শ্রীকৃষ্ণ রূপে মনুষ্য অবতার গ্রহণ করলে অথবা মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি রূপে অবতার রূপ গ্রহণ করলে সেই রূপ প্রকাশ অনুযায়ী কর্ম করেন। এর তাৎপর্য হলো এই যে ভগবানের অবতার দেহেও বর্ণ এবং যোনি অনুযায়ী স্বভাবের পার্থক্য থাকে, কিন্তু বশ্যতা থাকে না। এইরূপ যে সকল মহাপুরুষদের প্রকৃতি হতে সম্পর্ক ছেদ হয়েছে, তাদের স্বভাবে পার্থক্য থাকলেও বশ্যতা থাকে না। কিন্তু যে মানুষের প্রকৃতির সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়নি, তার স্বভাবে পার্থক্য এবং বশ্যতা দুই থাকে। যেটুকুই, রাধে।